আসলে আমরা জানি যে আমাদের একটা প্রধান উপদেষ্টার নেতৃত্বে একটা
আসেন, চলে আসেন,
সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, যার সভাপতি ছিলেন প্রধান উপদেষ্টা এবং সহসভাপতি ছিলেন আলী রিয়াজ। তো ওনার নেতৃত্বে বিভিন্ন সংস্কার কমিশন গঠিত হয়েছে, তার একটা রিপোর্ট দিয়েছে এবং রিপোর্টটার মধ্যে অনেক রাজনৈতিক স্বাক্ষর করেছে, কেউ করে নাই। এর জন্য একটা জুলাই সনদ ও অধ্যাদেশ জারি করা, আদেশ জারি করা হয়েছে এবং এটা আগামী 12 জানুয়ারি 12 ফেব্রুয়ারি একই সাথে নির্বাচনের সাথে একটা গণভোট অনুষ্ঠিত হবে যে এই জুলাই সনদ আমরা কীভাবে বাস্তবায়ন করব। এখন আমরা আসি জুলাই সনদের একটু ব্যাকগ্রাউন্ডে কথা বলার জন্য। জুলাই সনদটা কেন হয়েছে, যে 5ই আগস্টের পরে যে আমাদের যে একটা ইয়া হলো, এখানে গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের পরবর্তীতে বাংলাদেশ যে একটি অচল অবস্থার মধ্যে গিয়েছে, যে বাংলাদেশে বিভিন্ন প্রধানমন্ত্রী যে অসীম ক্ষমতা বা একজন উনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, সেই ক্ষমতা কমানোর জন্য বেসিক্যালি একটা সংস্কার আনা হয়েছে যেন আমরা রাষ্ট্র হিসেবে একটু মানবিক করতে পারি। এখন আমরা আলোচনা করব এই যে জুলাই সনদটা করা হয়েছে বা একটা কিছু এখানে বিভিন্ন দলের মতামত নেওয়া হয়েছে বা যে প্রক্রিয়া করা হয়েছে, এটা নিয়ে আমরা একটা আলোচনা করি, আমরা একটা তুলনামূলক আলোচনা করি। প্রথমত হলো যে জুলাই সনদের যে ব্যাকগ্রাউন্ড, আমাদের ব্যাকগ্রাউন্ড একটু চেক করি। এখানে বলা হয়েছে 1971 সালে কিছু ঘটনা বর্ণনা করা হয়েছে, পরবর্তীতে বলা হয়েছে 2009 সাল থেকে যে সরকার আওয়ামী সরকার ক্ষমতা আসার পরে যে অনাচারগুলো হয়েছে। প্রশ্ন এটাই, অর্থাৎ বাংলাদেশে ৭১-এর পরবর্তীতে 2009 সাল পর্যন্ত কি বাংলাদেশে কোনো অনাচার হয় নাই? কি হয়েছে জুলাই সনদে খুব সচেতনভাবে কি করা হয়েছে, 2009 সালের আগে যে বাংলাদেশ কিছু অর্জন ছিল, বিশেষ করে ধরেন যে বাংলাদেশে 2003 সালের আগ পর্যন্ত একটা কাস্টমস ছিল যে সিনিয়র মোস্ট প্রধান বিচারপতিকে কী করা হবে, প্রধান বিচারপতি নিয়োগ করা হবে। 2003 সালে এটা কি করা হলো, বাদ দেওয়া হলো। তারপরে মনে করেন যে আমাদের দেশে 96-এ ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হয়েছিল, যদিও পরবর্তীতে রহিত করা হয়। এই যে বাংলাদেশে যে 2009 সালের আগেও যে কিছু অনাচার হয়েছে বা 2009 সালের আগেও যে অনেক কিছু হয়েছে, এগুলো সচেতনভাবে এড়িয়ে গিয়েছে। আপনি যদি জুলাই সনদ হাতে দেখবেন যে বাংলাদেশের সমস্ত অপরাধ করেছে আওয়ামী লীগ। আমি এখানে অবশ্যই আওয়ামী লীগকে ডিফেন্ড করছি না, কিন্তু আমার ক্রিটিকের জায়গাটা হলো যেহেতু রাজনৈতিক জায়গা থেকে বাংলাদেশ শাসন করেছে ৭১ সালের পর থেকে, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত, জাতীয় পার্টি সবাই ছিল, তো ওনাকে সবারই একটা ফেলার ছিল। তাহলে কেন জুলাই সনদের ব্যাকগ্রাউন্ডে শুধু 2009 সালের কথা নেওয়া হলো? এটা কিন্তু ইন ফিউচারে যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে বা এই সরকারের বিরুদ্ধে ক্ষমতায় আসে, এটা কিন্তু একটা বড় একটা ফল্ট হিসেবে সামনে আসবে যে বাংলাদেশের অন্যায় কি শুধু 2009 সাল আগেই হয়েছে?
পরে হয়েছে, অন্য অন্যায় কোনো অন্যায় হয় নাই। এখানে উল্লেখ করা হয়েছে 2006 সালে লগি বৈঠা, কিন্তু প্রশ্ন হলো যে লগি বৈঠা কেন হলো? একতরফা নির্বাচনের জন্য যখন 1 কোটি ভুয়া ভোটার তৈরি করা হলো, ত্রুটিপূর্ণ নির্বাচন কমিশন, তারপরে অনেকগুলো ঘটনা, এগুলো কি করা হয় নাই? এগুলোকে আলোচনা আনা হয় নাই। অর্থাৎ জুলাই সনদে কেবলমাত্র একটি দলের ক্রাইমকে আলোচনা করা হয়েছে। আমি মনে করি এটা একটা বড় একটা ফল্ট, ইন ফিউচারে একটা খুব ঝামেলা হিসেবে আবির্ভূত হবে। আমার দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো, আমাদের জুলাই সনদের যে সনদগুলো এসেছে সেখানে শুধু ওয়েস্ট সেন্ট্রিক সিভিল পলিটিক্যাল রাইটসগুলোকে গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে। আমাদের যে ওয়েস্ট সেন্ট্রিকের বিপরীতে আমাদের যে কিছু রাইটস আছে, ইকোনমিক সোশ্যাল রাইটস, অর্থাৎ আমার শিক্ষা, চিকিৎসা, অর্থনীতি, এই রাইটসগুলো কী করা হয় না, গুরুত্ব আরোপ করা হয় নাই। দেখুন, আমরা থার্ড ওয়ার্ল্ডের কান্ট্রি, আমাদের দেশে হচ্ছে বড় সমস্যা হলো একটা শিক্ষা এবং চিকিৎসা। আমাদের দেশে কোনো সার্বজনীন চিকিৎসা সনদ নেই। অনেক বিষয় কমিশন গঠন করা হয়েছে, কিন্তু আমাদের বেসিক মৌলিক অধিকারের অন্যতম শিক্ষার জন্য কোনো কমিশন গঠন করা হয় না, এমনকি চিকিৎসার বিষয়ে সনদে অনেক কিছু আসেনি, এমনকি অর্থনীতির বিষয়ে কোনো প্রসঙ্গে উল্লেখ করা হয় নাই। এগুলো হলো আমাদের, আমি মনে করি জুলাই সনদের একটা গুরুত্বপূর্ণ সমস্যা। কারণ আমাদের যদি অর্থনৈতিক স্বাধীনতা না থাকে, আপনি সিভিল পলিটিক্যাল রাইটস ইনশিওর করতে পারবেন না, নাহলে এটা বারবার ব্যাঘাত ঘটবে। সিভিল পলিটিক্যাল রাইটস অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হলো আপনার কি করা, আগে ইকোনমিক এবং সোশ্যাল রাইটস এনশিওর করা। এখন আপনি বলতে পারেন যে আমরা হয়তো সিভিল পলিটিক্যাল রাইটসটা যেভাবে আদালতে আমরা ইয়ে করতে পারি, হয়তো আমরা ইকোনমিক্স রাইটটাকে আদালতের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি না, কিন্তু আপনার শাসন কাঠামোতে রাখেন যে আপনি আমাদের একজনকে গভর্ন করবেন, তার পলিসি মেকিং আপনি এটা রাখেন। কিন্তু আমাদের জুলাই সনদ যে করা হয়েছে, এখানে ইকোনমিক রাইটস যেগুলো আছে, আমাদের যে মানে রাইট টু শিক্ষা, right to education, right to treatment, এগুলো রাখা হয় নাই। এটা আমি মনে করি একটা বড় একটা প্রবলেম। আরেকটা বড় সমস্যা হলো যে এইবার যে আলোচনা করা হয়েছে রাষ্ট্রীয় সংস্কার, আপনি যদি চিন্তা করে দেখেন 2007 সালে যখন 111 সরকার ছিল, তখন তারা রাষ্ট্র সংস্কার যেতে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছিল রাজনৈতিক দলের সংস্কারের জন্য। অর্থাৎ একটা দল গণতন্ত্রের শাসিত হয় কিভাবে? গণতান্ত্রিক পার্টির মাধ্যমে শাসিত হয়। সেই পার্টির মধ্যে যদি মিনিমাম গণতন্ত্র না থাকে, এই পার্টির মধ্যে যদি গণতন্ত্র উপাদান না থাকে, আপনি কিভাবে রাষ্ট্রের মধ্যে সে গণতন্ত্র আপনি এনশিওর করবেন? আমাদের জুলাই সনদে এবার শুধু কথা বলা হয়েছে রাষ্ট্রের মধ্যে কি হবে না, কেউ দুই মেয়াদের প্রধানমন্ত্রী হবে না, কেউ সংসদীয় নেতা হবে না, কিন্তু বলে না এই যে যেই লোক একটা গণতান্ত্রিক দলের নেতা হবেন তিনি কিভাবে নির্বাচিত হবেন? তিনি কি বংশ পরম্পরায় ওই দলের নেতা হবেন, নাকি ওই দলে আদিবাসী, নারী তাদেরও সদস্য রাখা হবে, এই ব্যাপারে কোনো কথা বলা হয় নাই। বেসিক্যালি একটা গণতান্ত্রিক দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার আগে গুরুত্বপূর্ণ হলো যে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আপনি যদি গণতন্ত্র পার্টির মধ্যে গণতন্ত্র না থাকে, আপনি কীভাবে একটা গণতান্ত্রিক রাষ্ট্র বানাবেন? আমি মনে করি একটা বড় প্রবলেম ছিল। আরেকটা বড় প্রবলেম ছিল এখানে পার্টিগুলো কীভাবে গভর্ন করবে, পার্টিগুলো কীভাবে নেতা নির্বাচন করবে, এই বিষয়ে কোনো কথা বলা হয় নাই। আরেকটা আইনের বিষয় হলো যে যেহেতু আমরা একটা সংসদীয় গণতন্ত্রের বিশ্বাসী, অর্থাৎ ব্রিটিশ যে মানে ক্যাবিনেট সিস্টেম, ক্যাবিনেট সিস্টেমে আতুরঘর হলো ব্রিটেন। ব্রিটেনের পরে বলা যায় যে ভারত, জার্মানি কিংবা জাপান, যারা ক্যাবিনেট সিস্টেম ফলো করে, ওখানে কিন্তু কোথাও বলা নাই, অর্থাৎ ক্যাবিনেট সিস্টেমে কোথাও বলা নাই যে একজন প্রধানমন্ত্রী কয়বার হবেন। এটা বলা আছে প্রেসিডেন্সিয়াল সিস্টেমে। যেসব দেশে প্রেসিডেন্সিয়াল শাসিত, ইউএসএ, সেখানে বলা আছে যে কেউ দুইবারের বেশি কি হতে পারবে না, রাষ্ট্রপতি নির্বাচন হতে পারবেন না। কিন্তু আপনি যারা ক্যাবিনেট সিস্টেম ফলো করে, ইংল্যান্ড, জাপান, ব্রিটেন, ইন্ডিয়া বা জার্মানি, ওসব দেশে কিন্তু কখনো কোনো দেশে কোনো আইন নাই যে কে কয়বার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে। ওইখানে বলা হলো যেহেতু তারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তারা মনে করে আমি যদি প্রপারলি ডেমোক্রেটিক্যালি একজন পলিটিক্যাল পার্টি ইলেক্টেড করতে পারি, সে কি হবে, প্রধানমন্ত্রী হবে। ওইখানে কিন্তু আলোচনা করা হয় নাই যে প্রধানমন্ত্রী, কোন বিধান নাই যে একটা দলের প্রধান কি হতে পারবে না, প্রধানমন্ত্রী হতে পারবে না। বরং এটাই ক্যাবিনেট সিস্টেম, মানে প্রধানমন্ত্রী শাসিত সরকারের সৌন্দর্য যে যিনি দলের প্রধান তিনি কি হবেন, প্রধানমন্ত্রী হবেন। হয়তো আমরা কিছু এক্সাম্পল দেখতে পারি যেসব দেশে আপনার পরিবারতন্ত্র আছে, যেমন ধরেন ভারতে একটা বিষয় আছে যে কংগ্রেসের ফ্যামিলির, গান্ধী ফ্যামিলির কেউ প্রধানমন্ত্রী হলো, তখন অন্য কেউ কি হলো, কংগ্রেসের প্রধান হলো, দলের প্রধান হলো। কিন্তু আপনি যদি এগুলো বাদ দেন, আপনি যদি বড় অন্যান্য দেশ ইস্টাবলিশ যারা গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত ওসব দেশে দেখান যারা মন্ত্রী শাসিতকে ফলো করে, ওখানে কিন্তু কোথাও বলার নাই যে আপনি কই মেয়াদে প্রধানমন্ত্রী হতে পারবেন। তো আসলে এটা হলো একটা গণতন্ত্রের পার্টির সিদ্ধান্ত, এটা রাষ্ট্রের সিদ্ধান্ত না, এটা ভুল সিদ্ধান্ত। অর্থাৎ পার্টির সিদ্ধান্ত নিবে যে আমি একজনকে কয়বার দল নেতা নির্বাচন করব, কয়বার সে প্রধানমন্ত্রী হবে, এটা কি না রাষ্ট্রের সিদ্ধান্ত না। তখন কি হয়ে যায়, এখানে একটা বিকৃতির সৃষ্টি হয়, কারণ রাষ্ট্র সরকারের দল চালায় না, দল চালায় কে, দল নেতা, গণতান্ত্রিক পার্টি। এটা একটা ফল ছিল। আরেকটা বিষয় আসছে যে জুলাই সনদে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়াতে হবে। আমরা জানি, আমরা যারা এখানে পৃথিবীতে দুজনের শাসিত সরকার আছে, ক্যাবিনেট কিংবা প্রেসিডেন্সিয়াল। ক্যাবিনেটে কী থাকে, রাষ্ট্রপতি টিটুলার, অর্থাৎ নামমাত্র। আমরা যদি দেখি যে ভারতে রাষ্ট্রপতি আদৌ কোনো কাজ নাই, গুরুত্বপূর্ণ কিছু বিষয় ছাড়া, কাজ নাই বলতে না, তার একটা ভাবগম্ভীর্য থাকে। কিন্তু বাংলাদেশে এই সনদে বলা হয়েছে যে রাষ্ট্রপতির কি বাড়ানো হবে, ক্ষমতা বাড়ানো হবে, কিন্তু ক্ষমতা কতটুকু বাড়ানো হবে এটা কোনো কিছু কি নাই, কোনো কিছু বলা হয় নাই। এক্ষেত্রে আমাদের আশঙ্কা হলো এটা পাকিস্তানের যেমন অচল অবস্থা তৈরি হয়েছিল, আমরা জানি যে পাকিস্তানে 1988 সালে বেনজির ভুট্টো প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি যাকে প্রেসিডেন্ট নিয়োগ করেছিলেন, পরবর্তীতে সে কী হলেন, 1991 সালে ওনাকে বরখাস্ত করেন। অর্থাৎ পাকিস্তানে দেখা গিয়েছিল যে রাষ্ট্রপতির কারণে কি হচ্ছে না, কোনো প্রধানমন্ত্রী একসময় পর্যন্ত মেয়াদ পূর্ণ করতে পারেন নাই। অর্থাৎ রাষ্ট্রপতির ক্ষমতা ছিল, উনি কি করতে পারতেন, যে কোনো মুহূর্তে প্রধানমন্ত্রীকে বরখাস্ত করতে পারতেন। এখন আমাদের দেশে এরকম কিছু হবে কি না, এই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে, এটা কিন্তু কোনো আলোচনা করা হয় নাই। আরেকটা বিষয় হলো সংবিধান সংস্কার আদেশ। আমরা জানি যখন পার্লামেন্ট থাকে না তখন সরকার কি করে, সংবিধানের 93 ধারা অনুযায়ী একটা অধ্যাদেশ প্রণয়ন করে, যে অধ্যাদেশ পরবর্তীতে কি হয়, নির্বাচিত সরকার আসলে বা পার্লামেন্ট গঠন করা হলে সেখানে পাশ করানো হয়। কিন্তু আমরা যেটা দেখি যে এই যে জুলাই সনদ আদেশ যেটা, এটা কিন্তু কোনো আদেশ না, এটা আদেশ জারি করা হয়েছে। অর্থাৎ 72 সালের যেমন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশ থেকে ফিরে, তখন সংবিধান ছিল না। সংবিধান প্রতিষ্ঠার আগে উনি কী করছিলেন, প্রেসিডেন্সিয়াল অর্ডার ছিল, সে তখন কি ছিল না, দেখেন প্রেসিডেন্সিয়াল অর্ডার ছিল, এটা অ্যাজ লাইক কনস্টিটিউশন, তখন সংবিধান ছিল না। বর্তমানে একটা সংবিধান বলবৎ আছে, সেই সংবিধান বলবৎ রাখা অবস্থায় যদি আপনি এটাকে আপনি কি করছেন না, ব্যাকেট করছেন না, আপনি কি করছেন, একটা জুলাই সনদ আদেশ জারি করেছেন। অর্থাৎ একই সাথে দুইটা বিষয় কী হচ্ছে, কো এক্সিস্ট করছে। এটা কো এক্সিস্ট করবে না, ইন ফিউচারে এই জুলাই সনদের ভ্যালিডিটি নিয়ে কী হবে একটা প্রশ্ন ওটা যেতে পারে, এবং এটার ভ্যালিডিটি কীভাবে ইয়ে করা হবে এটা নিয়ে কী করে কোনো ধরনের কথা বলে নাই। এটা একটা বড় সমস্যা ছিল। আর আমার লাস্ট যেটা প্রবলেম ছিল যে একই সাথে আমার জুলাই সনদের মানে যেটা আমার যেটা ফল ছিল সেটা ছিল যে জুলাই সনদে বলা হয়েছে যে একই ব্যক্তি একই সাথে সংসদ দলের নেতাও হবেন না, আবার প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা একটা বিকৃতি। আজ পর্যন্ত 56টা দেশ যারা ক্যাবিনেট সিস্টেম ফলো করে, এরকম কোথাও আদেশ নাই যে একজন লোক কি হতে, নর্মালি যিনি প্রধানমন্ত্রী হন তিনি কি হন, সংসদ দলের নেতা না হন, কারণ তাকে তো সংসদ চালাতে হয়। একটা সরকারের তিনটা পার্ট আছে, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ, লেজিসলেটিভ। কারণ লেজিসলেটিভে যদি প্রধানমন্ত্রীর কোনো কন্ট্রোলে না থাকে তার দল নেতার প্রতি, তাহলে কি হবে, এই সরকার অস্থিতিশীল তৈরি হবে এবং সরকার দুর্বলতা আসবে। এখন আপনি বলতে পারেন যে আমরা দুর্বল সরকার দরকার না, আমাদের দেশে যেহেতু একটা এককেন্দ্রিক দরকার, সেন্ট্রিস্ট পাওয়ার। যেমন ভারতে একটা কি আছে, রাজ্য পর্যায়ে একটা স্ট্রং তার লোকাল প্রাদেশিক সরকার আছে, সেখানে কেন্দ্র দুর্বল হলেও সমস্যা নেই। কিন্তু আমাদের দেশে একটাই মাত্র গভর্নমেন্ট আছে, যেহেতু আমরা ইউনিট সিস্টেম, ওয়ান ইউনিট, সেখানে আসলে এই যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না, আবার দল সংসদের দল নেতাও হতে পারবেন না, এগুলো আলটিমেটলি রাষ্ট্রকে দুর্বল করবে। আমি রাষ্ট্র অনেক শক্তিশালীর পক্ষে যে শেখ হাসিনা যেটা হয়েছে, আমার মনে হয়েছে যে জুলাই সনদটার জন্য আরেকটু এখানে অনেক কথা বলা আছে, এখানে অনেক কিছু আছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এখানে এই বিষয়গুলো আরও ডিল করা উচিত ছিল। আমার মনে হচ্ছে যে এই বিষয়গুলো ইন ফিউচারে প্রশ্ন উঠবে এবং জুলাই সনদ বাস্তবায়ন এগুলো ত্রুটিপূর্ণ উল্লেখ থাকবে। ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর ক্রিটিক হয়েছে।